সিলেটের কানাইঘাটে ছয় বছরের একটি মেয়ে মুনতাহা, ফুটফুটে সুন্দর একটা বাচ্চা। আহ, এক সপ্তাহ যাবৎ এই সন্তানটাকে খুঁজতে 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 বিদেশ থেকে অনেক ভাইয়েরা এই সন্তানটাকে পাওয়ার জন্য পুরস্কারের ব্যবস্থা করছিলেন। মুনতাহাকে যদি কেউ খুঁজে বের করতে পারে এক লক্ষ টাকাতে পুরস্কার প্রদান করা হবে। এক সপ্তাহ ঘোরা হলো, এক সপ্তাহ খোঁজা হলো, কিন্তু মুনতাহাকে খুঁজে আর পাওয়া। পাশের বাড়ির এক মহিলা, মা বোন বেটার বউ তিনজন মিলে বাচ্চাটাকে মেরে ফেলে পানিতে পুকুরের মধ্যে ফেলে দিয়ে রাখছে। সভ্যতা আছে, সভ্যতা আছে দুনিয়ার মধ্যে আজকে। সম্মানিত হাজিরিন, অসভ্যতার মধ্যে আজকে আমরা চলতেছি। এজন্য আমরা বলতে চাই যে বাংলার মানুষ স্বাধীনতার পরিবর্তন ঘটেছে, এদেশের মধ্যে পরিবর্তন ঘটতেছে। এই সুযোগে আমরা প্রত্যেকের জীবনকে আমরা পরিবর্তন করতে চাই। কথা বলুন ঠিক কি ঠিক না? আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। সোনার বাংলা বদলেছে, আজ বদলেছে স্বাধীনতা, ন্যায় নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। মানুষরা সব বদলে গেছে, নেই তো আগের মতো। মানুষরা সব বদলে গেছে, নেই তো আগের মতো। স্নেহ মায়া ভালোবাসা কমছে অবিরত। সমাজের এই পালা বদলে ভরেনি যাদের মন, তারাই তো আজ স্লোগান তোলে বদলের প্রয়োজন। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। চালের দামটা বদলে গেছে বিশ থেকে পঞ্চাশে, চালের দামটা বদলে গেছে বিশ থেকে পঞ্চাশে, ঠিক না? চালের দামটা বদলে গেছে বিশ থেকে পঞ্চাশে। গরিব দুঃখী খাক বা না খাক, কার কি যায় বা আসে। চোরের দলে বদলে গিয়ে হয়েছে ডাকাত দল, চোরের দলে বদলে গিয়ে হয়েছে ডাকাত দল। বদলে যাওয়ার এই সুযোগে হাতে নিল পিস্তল, ঠিক ঠিক না? সম্মানিত হাজিরিন, কিছুদিন পূর্বেই আপনাদের এই যে দালালপাড়া পূর্বেই সোনাকুড়িতে বাড়ির গেটের মধ্যে তালা লাগাই দিয়া ঘরের গরু বের করে নিয়ে যায়। মুয়াজ্জিন সাহেব ফজরের সময় রাস্তায় দেখতেছে, কিরে গাড়িটা কিসের, গরু তুলতেছে, ওখানে বা সে চলে গেছে, তার গলায় ছুরি ঠেকায় বলতে, বেটা কথা বললে তোর গলা ফাড়াই দেবো। কথা বলুন ঠিক কিনা?
চোরের দলে বদলে গিয়ে হয়েছে ডাকাত দল, বদলে যাওয়ার এই সুযোগে হাতে নিল পিস্তল। এ তো বদলানো নয়, এ তো বদলানো নয়, অশ্লীলতার চলছে আয়োজন। বদলে যাও, বদলে দাও, সবাই বদলে যাও, বদলে দাও, কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। বলি মারহাবা। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ওই সমস্ত মুমিনের ওই সমস্ত মুমিনদের ক্ষেত্রে বলেছেন আমার এই বান্দারা সফল ব্যক্তি। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ, আজকে আমরা দুনিয়ার লিপসায় পড়ে, লোভে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আজকে আমরা ভুলে যাইতেছি। বাজান, যে আল্লাহ রব্বুল আলামিন তোমার গায়ে শক্তি দিল, ওই আল্লাহ রব্বুল আলামিন মসজিদের মধ্যে একজনকে বলতেছে, বান্দা নামাজের জন্য তুমি একটা ঘোষণা করো। বান্দা যখন ঘোষণা করে হাইয়া আলাস সালাহ, আসো বান্দা নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো বান্দা কল্যাণের দিকে। বান্দা এবার ঘাটটা মটকায় বলে, আদান এতক্ষণ লাগে কেন দিতে, আমার আদান শুনতে ভালো লাগে না। বলুন, বাংলার জমিনে এমন নাস্তিক আছে নাকি নাই? আছে। কিছুদিন আগে স্বৈরাচারের ক্ষমতা বাংলার জমিনে চলাকালীন চট্টগ্রামের একজন দায়িত্বশীল, এই সরকারের একজন দায়িত্বশীল ছিল, উনি বলতো, আমার বাসা মসজিদের পাশে, মসজিদের জুমার বয়ানের দিন যে জুমার বয়ানগুলো হয়, এই বয়ানটা মাইকে দেওয়ার কি দরকার, আমার কানে সহ্য হয় না। বলুন, বলেছে কিনা? আজকে ওই সমস্ত নাস্তিক আর বদমাশ বেয়াদবদের জায়গা বাংলার জমিনে হয় নাই। আল্লাহ ভাই এমন চক্রান্ত করেছেন, ওই বদমাশগুলো দেশ ছেড়ে পালাবার জন্য রাস্তা খুঁজে পায় নাই। সম্মানিত হাজরিন, আমার আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজি বান্দাকে অত্যন্ত মোহাব্বত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যেই হাত দিয়ে তোমাকে ব্যবসার পণ্য উঠিয়ে দেওয়ার শক্তি দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যেই পা দিয়ে তোমাকে হেঁটে হেঁটে বাজার যাওয়ার সুযোগ করে দিয়েছেন, যেই মুখ দিয়ে তোমার সন্তানটাকে বাবা বলে ডাকার সুযোগ করে দিয়েছেন, সন্তানটাকে বিভিন্ন রকমের আদরের কথা, মায়ার কথা বলার জন্য শক্তি দিয়েছেন, ওই আল্লাহ যদি চান তোমার হাতের শক্তিগুলো, তোমার পায়ের শক্তিগুলো, তোমার মুখ দিয়ে কথা বলার যে শক্তি আছে, এই শক্তিগুলো নিমিষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অকার্যকর করে দিতে পারেন কি পারেন না? এজন্য মুসলমান, আপনাকে আর আমাকে সব সময় খেয়াল রাখতে হবে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো মোর নামাজ আছে। কথা বলুন ঠিক কিনা? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো মোর নামাজ আছে। তবে শান্তি পাবে, তবে মুক্তি পাবে, তবে শান্তি পাবে, তবে মুক্তি পাবে দুনিয়া ও আখেরাতে। ঠিক কি ঠিক না? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। লিল্লাহি তাকবীর। সম্মানিত মুসলমান, যে আল্লাহ তোমাকে শক্তি দিয়েছে আজান শুনে ঘাটটাকে বাঁকা করে অন্য পথে হাঁটার জন্য, ওই আল্লাহ চাইলে তোমার এই হাঁটার শক্তি বন্ধ করতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? এজন্য ভাই সাবধান, আল্লাহর হুকুম যখন হয়ে যাবে, তোমার আজকে যে শক্তি দিয়ে আজান শুনে ঘাড় বাঁকাইয়া তুমি আজকে চলতেছো, মুহূর্তের মধ্যে, নিমিষের মধ্যে ওই শক্তি তোমার থেকে আল্লাহ পাক লোপ করে দিতে পারে, পারে কি পারে না? এজন্য বাজান নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই মনে হয় না নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? দেখে তো কারা কারা পড়বেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। অনেকে হাত উঠায় নাই, মাঝে মাঝে দেখেন হাত এখন নামানো আছে, ইনশাআল্লাহ হাত নামায় ফেলি। আল্লাহ পাক প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দুনিয়ার মুসলমান ইমানদার, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা সফল তো ওই সমস্ত মুমিন যারা অসৎ কাজ থেকে, অনর্থক কাজ থেকে যারা বিরত থাকে।
কোন কাজ থেকে বিরত থাকে? অনর্থক কাজ থেকে যারা বিরত থাকে তারা হলো সফল মুমিন। এর আজকের ওলামায়ে কেরাম কিছু আছে এমন বয়ান করে যাদের বয়ান শুনে মেয়েরা আজকে পর্দা ছাড়া হয়। কথা বলেন, এমন আছে না নাই? আছে। তো তাদেরকে আমরা বলতে চাই যে ভাই, বয়ান তো করবেন মানুষের কল্যাণের জন্য, একজন বেপর্দার নারী যেন আপনার বয়ান শুনে পর্দাশীল হয়, আপনি এমন বয়ান করেন, কিন্তু আপনার বয়ান শুনে যদি মানুষ বেপর্দা হয় তো বয়ানের দাম থাকলো কোথায়? কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজরিন, আমি আপনাদেরকে বলতে চাই, যারা আগে পর্দা করে চলতো সারাক্ষণ, তারা এখন নগ্ন দেহ করছে প্রদর্শন। কে বলেন ঠিক কি ঠিক না? মেয়ের জাতি বদলে গিয়ে হয়েছে পুরুষ জাত, শাড়ি কাপড় ছেড়ে তারা পরছে যে প্যান্ট শার্ট। কে বলেন ঠিক কি ঠিক না? কি ব্যাপার, আওয়াজ কমে গেল কেন? ঘুম ধরতেছে নাকি আপনাদের? ঘুম ধরতেছে? একটু হাত দেখান দেখি, হাতটা আবার নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। সম্মানিত হাজিরিন, গাটা একটু ধারা দিয়ে বসেন মিয়া, কেবল তো মাহফিল শুরু, প্রধান বক্তা এখনো তো আছেই, কি বলেন? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, সমাজের মানুষেরা আজকে এমন ভাবে তারা পরিবর্তন হয়ে যাচ্ছে, এই পরিবর্তনকে আমরা কোরআন হাদিস মোতাবেক তাদের পরিবর্তন দেখতে চাই। চাই কি চাই না? চাই কি চাই না? যারা আগে পর্দা করে চলতো সারাক্ষণ, তারা এখন নগ্ন দেহ করছে প্রদর্শন। ঠিক ঠিক না? মেয়ের জাতি বদলে গিয়ে হয়েছে পুরুষ জাত, শাড়ি কাপড় ছেড়ে তারা পরছে যে প্যান্ট শার্ট। ঠিক ঠিক না? এত বদলানো নয়, এত বদলানো নয়, অশ্লীলতার চলছে আয়োজন। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও, কোরআন হাদিসের হুকুম মেনে আজ জীবনটা বদলাও। ঠিক না? একটু ইশারা করলেই ঠিক বা ঠিক বলতে হবে। কোরআন হাদিসের বিধান মেনে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। সোনার বাংলা বদলেছে আজ, বদলেছে স্বাধীনতা, ন্যায় নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। সোনার বাংলা বদলেছে আজ, বদলেছে স্বাধীনতা, ন্যায় নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। মানুষেরা সব বদলে গেছে, নেই তো আগের মতো। মানুষরা সব বদলে গেছে, নেই তো আগের মতো। স্নেহ মায়া ভালোবাসা কমছে অবিরত।
সিলেটের কানাইঘাটে ছয় বছরের একটি মেয়ে মুনতাহা, ফুটফুটে সুন্দর একটা বাচ্চা। আহ, এক সপ্তাহ যাবৎ এই সন্তানটাকে খুঁজতে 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 বিদেশ থেকে অনেক ভাইয়েরা এই সন্তানটাকে পাওয়ার জন্য পুরস্কারের ব্যবস্থা করছিলেন। মুনতাহাকে যদি কেউ খুঁজে বের করতে পারে এক লক্ষ টাকাতে পুরস্কার প্রদান করা হবে। এক সপ্তাহ ঘোরা হলো, এক সপ্তাহ খোঁজা হলো, কিন্তু মুনতাহাকে খুঁজে আর পাওয়া। পাশের বাড়ির এক মহিলা, মা বোন বেটার বউ তিনজন মিলে বাচ্চাটাকে মেরে ফেলে পানিতে পুকুরের মধ্যে ফেলে দিয়ে রাখছে। সভ্যতা আছে? সভ্যতা আছে দুধের মধ্যে আজকে? সম্মানিত হাজিরিন, অসভ্যতার মধ্যে আজকে আমরা চলতেছি। এজন্য আমরা বলতে চাই যে বাংলার মানুষ স্বাধীনতার পরিবর্তন ঘটেছে, এদেশের মধ্যে পরিবর্তন ঘটতেছে। এই সুযোগে আমরা প্রত্যেকের জীবনকে আমরা পরিবর্তন করতে চাই। কথা বলুন ঠিক কি ঠিক না? আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। সোনার বাংলা বদলেছে, আজ বদলেছে স্বাধীনতা, ন্যায় নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। মানুষরা সব বদলে গেছে, নেই তো আগের মতো। মানুষরা সব বদলে গেছে, নেই তো আগের মতো। স্নেহ মায়া ভালোবাসা কমছে অবিরত। সমাজের এই পালা বদলে ভরেনি যাদের মন, তারাই তো আজ স্লোগান তোলে বদলের প্রয়োজন। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। চালের দামটা বদলে গেছে বিশ থেকে পঞ্চাশে, চালের দামটা বদলে গেছে বিশ থেকে পঞ্চাশে, ঠিক না? চালের দামটা বদলে গেছে বিশ থেকে পঞ্চাশে। গরিব দুঃখী খাক বা না খাক, কাল কি যায় বা আসে। চোরের দলে বদলে গিয়ে হয়েছে ডাকাত দল, চোরের দলে বদলে গিয়ে হয়েছে ডাকাত দল। বদলে যাওয়ার এই সুযোগে হাতে নিল পিস্তল, ঠিক ঠিক না? সম্মানিত হাজিরিন, কিছুদিন পূর্বেই আপনাদের এই যে দালালপাড়া পূর্বেই সোনাকুড়িতে বাড়ির গেটের মধ্যে তালা লাগাই দিয়া ঘরের গরু বের করে নিয়ে যায়। মুয়াজ্জিন সাহেব ফজরের সময় রাস্তায় দেখতেছে, কিরে গাড়িটা কিসের, গরু তুলতেছে, ওখানে বা সে চলে গেছে, তার গলায় ছুরি ঠেকায় বলতে, বেটা কথা বললে তোর গলা ফাড়াই দেবো। কথা বলুন ঠিক কিনা?
চোরের দলে বদলে গিয়ে হয়েছে ডাকাত দল, বদলে যাওয়ার এই সুযোগে হাতে নিল পিস্তল। এ তো বদলানো নয়, এ তো বদলানো নয়, অশ্লীলতার চলছে আয়োজন। বদলে যাও, বদলে দাও, সবাই বদলে যাও, বদলে দাও, কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। বলি মারহাবা। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। দুনিয়ার মানুষ ইমানদারদের আর একটা গুণ হলো, যেই সমস্ত ইমানদারেরা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি দুইটা জিনিসের জিম্মাদারি গ্রহণ করতে পারে, আমি রাসূল ওই উম্মতের জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। একটু বলেন না সুবহানাল্লাহ। কি ভাই, খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে? রসুল যদি আমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদারি নেয়, কোন টেনশন আছে? কোন টেনশন আছে? না, কোনো টেনশন নাই। আসুন বাজান, এবার রসুলের সেই কথাটা হাদিস থেকে শুনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াদ মাল্লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানা লাহুমুল জান্নাহ। বলি আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি মান, যেই ব্যক্তি ইয়াজমানু জিম্মাদার হবে, লিমা বাইনা লিহিয়াইহি, অর্থাৎ বান্দার দুই গালের মাঝখানে যে গোশতের টুকরা জিহ্বা, এই জিহ্বার জিম্মাদারি যদি কোনো বান্দা গ্রহণ করতে পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো টেনশন নাই, আমার এই উম্মতকে আমি রসুল স্বয়ং জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিব। বাসায় গিয়ে সুবহানাল্লাহ বলিয়েন, জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার যে গোশতের টুকরার কথা বলেন, ওয়ামা বাইনা রিজলাইহি, ও বন্ধু, মানুষের দুই পায়ের মাঝখানে যে লজ্জা স্থান, এই লজ্জা স্থানের জিম্মাদারি যদি কোনো বান্দা, যদি কোনো উম্মত গ্রহণ করতে পারে, আমার নবী বলেন, ওই উম্মতের জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদারি আমি রসুলের। আর একটু বলি সুবহানাল্লাহ।
এই দুই সম্পদ, এই দুইটা জিনিসের এত দাম কেন? এক কবি বলেন, জারাহাতুস সিনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাতুল লিসান ওয়ালা ইয়ালতামু মা জারাহাতুল লিসান। ও বান্দা, জবানের হেফাজতের কারণে এত বড় পুরস্কার কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পুরস্কার বলেছেন জান্নাতের মধ্যে উম্মতকে আমি প্রবেশ করাই দেব, কেন এত বড় পুরস্কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পুরস্কারের পিছনে এক নাম্বার কারণ হলো,
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগতম। আজকের মাহফিল সফল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের জিম্মাদারি নিয়ে যাওয়ার বিষয়টা এই এজন্যই বলেছেন, জারাহাতুস সিনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাতুল লিসান। মানুষ জবান দ্বারা যে আঘাত করে তার কোনো চিকিৎসা হয় না, তলোয়ারের মাধ্যমে শরীরের মধ্যে আঘাত লেগে যায়, সেই আঘাতটাকে সেলাই করে কেটে ব্যান্ডেজ করে তাকে সুস্থ করা যায় কি যায় না? যায় কি যায় না? কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের জিম্মাদারি নিলেন, যেই জন্য মানুষের অন্তরে যখন কোনো বান্দা কষ্ট দেয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই বান্দার মনে কষ্টটা কেটে যাওয়ার থেকে বেশি বড়। কারণ হাত কেটে যাওয়াটা ব্যান্ডেজ করে ঠিক করা সম্ভব, কিন্তু মনের আঘাত ব্যান্ডেজ লাগাইয়া ঠিক করা সম্ভব নয়। কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, প্রধান মেহমান চলে আসছেন, আমি বয়ান আর দীর্ঘ করতে চাচ্ছি না। ভাই অনেক দূর থেকে আসছেন, আপনাদেরকে মহামূল্যবান কিছু নসিহত শুনাইবেন।